আজকে চলে আসছি আমরা সিঙ্ক কেনার জন্য। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ছিল, তবুও ভিডিওটা ধারণ করছিলাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। আমি এবং আমার হাজব্যান্ড চলে আসছি উত্তরাতে জমজম টাওয়ারের পাশে এই শোরুমটাতে। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। আমাদের যেহেতু ছোট্ট একটা সুন্দর বাসা হইতেছে, সেজন্য আমরা এই স্বপ্ন পূরণের জন্য আমাদের জিনিসগুলো কেনার জন্য আমরা চলে আসছিলাম এখানে। তো আজকে একটা সিঙ্ক কিনবো, পাশাপাশি অন্য অন্য জিনিসের আইডিয়া নিব যে আমাদের কেমন লাগতে পারে বা কীরকম ডিজাইন, সব কিছু মিলে আমরা এখানে দেখার জন্য চলে আসছি এবং কেনার জন্য চলে আসছি। তো এখান থেকে একটা সিঙ্ক চয়েস করছি, অলরেডি প্যাকিং হয়ে গেছে। আর এখান অনেক সুন্দর সুন্দর বেসিং থেকে শুরু করে বক্স বেসিং, তারপরে চুলা, কল, এভরিথিং, অনেক কিছু সুন্দর জিনিস এখানে আছে। স্বপ্নটা আসলে এমন, অনেক দিন আগে থেকে স্বপ্ন দেখছিলাম যে নিজের একটা ঘর হবে, সুন্দর ঘর হবে, সেখানে আমি নিজের মতো করে সাজাবো। আর কোনো কিছুই স্থায়ী না, এটা এগুলো নষ্ট হবে, যত দামি লাগাই না কেন একটা সময় পূরণ হয়, পুরনো হয়, নষ্ট হয়। তারপরেও কিন্তু স্বপ্ন থাকে যে আমি আমার ঘরটাকে মনের মতো করে সাজাই, যে কয়দিন সুন্দর লাগবে লাগবে, তারপর আবার চেঞ্জ হবে। এখানে কিচেন হুড দেখতেছিলাম, কারণ আমার কিচেনে আমি কিচেন হুড লাগানোর চিন্তা করতেছি। এরপর হচ্ছে এই যে চুলা দেখতেছিলাম সুন্দর সুন্দর। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমাকে সুন্দর একটা চুলা কিনে দেবে, যখন সম্পূর্ণ ঘর কমপ্লিট হবে আমি সাজাবো, বিশেষ করে আমার কিচেনটাকে আমি মনের মতো করে সাজাবো। তো আমরা ওখান থেকে চলে এসে বাসায় চলে আসছি। বাসার আসার পরে এই যে বারান্দায় আমি দেখলাম যে আমার এত সুন্দর একটা ফুল ফুটছে, আপনাদের সাথে শেয়ার করি। এই ফুল গাছটা আরও বেশি সুন্দর ছিল। তো মাঝখানে আমি অনেক লম্বা হওয়াতে এই ফুল গাছের মাথাটা কেটে দিছি, যে কারণে এখন একটু অন্যরকম হয়েছে। যাই হোক, ছোট বারান্দাতে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আর পুরো বাগানটা আমার একদম ভরে গেছে, বারান্দাটাই বাগানে ভরে গেছে আর কি। এখানে একটা লেবু গাছ আছে, ওই যে আপনারা দেখতে পাইতেছেন অনেক বড় বড় লেবু হয়েছে, কাগজি লেবু। তো ছোট্ট একটা বেলকনি, তারপরও আমি এখানে একটু সবুজের ছোঁয়া রাখছি, কিছু গাছ রাখছি, কারণ দিন শেষে এখানে এক মিনিট দাঁড়াইলে আমার ভাল লাগে। আর এখন তো কখনো রোদ কখনো বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি চলে আসে। প্রচুর ভালো লাগে আমার বারান্দায় দাঁড়ায় যখন আমার এই গাছপালার কাছে বৃষ্টি দেখতেও ভালো লাগে, যখন রোদ থাকে তখনও ভালো লাগে। বাসা থেকে চারিদিকটা এত খোলামেলা যে ছোট বাসা হলেও আমার কিন্তু ভীষণ ভালো লাগে প্রকৃতি, মানে এত সুন্দর এখানে। আর হচ্ছে বাতাস লাগে যখন, তখন খুব ভালো লাগে। কারেন্ট না থাকলেও নর্মালি বাতাস থাকে ঘরের মধ্যে। আর এখন এত বেশি বৃষ্টি হয়, এত বেশি বৃষ্টি হয় যে বাড়ির কাজকর্ম করতে খুবই অসুবিধা হইতেছে আমাদের। ছোট ছোট কিছু কাজ আছে, ছাদের উপরের কাজ, ওই কাজগুলোই শেষ হচ্ছে না, কারণ বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি হইতেছে। আর মাত্র কয়েকটা দিন, দুই তিনটা দিন কাজ করলেই বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপরে টাইলস করা, অন্য অন্য ফিটিংস এগুলো বাকি থাকবে। তো আমরা কিন্তু এর মধ্যে বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেই ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওর শেষে।
আর অনেকদিন ভিডিও দেই না, আপনাদের সাথে যোগাযোগ নাই একদম বললেই চলে। আমার ইউটিউব চ্যানেলে মানে ভিউজ একদম কমে গেছে, কারণ দৈনন্দিন ভিডিও না দিলে এখান থেকে দর্শক হারায় যায়। তারা আবার আমার ভিডিও দেখবে যখন আমি রেগুলার ভিডিও দেব। তো যারা ভিডিওটা দেখছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসেন সেজন্য ভিডিও দেখেন। এই যে আপনাদের বললাম না যে ভিডিওর শেষে দেখাবো আমাদের বাড়ির দৃশ্য, এইটুকু কাজ কমপ্লিট হয়েছে, আরও কাজ অনেক কিছু বাকি। সবাই অনেক দোয়া এবং ভালোবাসা রাখবেন আমাদের জন্য, ইনশাল্লাহ যেন সব কিছু সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছোট্ট ব্লগটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে আর নয়, আল্লাহ হাফেজ, টাটা।